এইবারে ইতিহাস লিখবে রঘু। যখন এই ডায়লগটা যখন বললো না, লিটারেলি বলছি গায়ে জাস্ট কাটা দিয়ে উঠছিল। সত্যিকারে কিন্তু বলছি, এই সিনেমাটা কিছু একটা হতে চলেছে। পুজোর অন্যতম সেরা আকর্ষণ কিন্তু অবভিয়াসলি হবে দেবদার রঘু ডাকাত, এটা আমি শিওর শর্টলি গ্যারেন্টি সহকারে কিন্তু কোথাও গিয়ে বলতে পারি। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো রঘু ডাকাতের প্রি টিজারকে নিয়ে, এবং এটা কিন্তু এই জাস্ট কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে। তো কেমন হলো, যে মনোলগটা দিয়ে শুরু হচ্ছে যে ইংরেজরা আহ মনে করছে যে বাঙালি মরে গেছে, বাঙালি আর নেই, এবং তারা কন্টিনিউয়াসলি অত্যাচার কিন্তু করছে, এবং সেই অত্যাচারের কিছু কিছু দৃশ্য কিন্তু ফুটে উঠছে। তোমরা একটু যদি ভালো করে দেখো তাহলে পুরো একটা জমির মধ্যে কিন্তু আগুন জ্বলছে, সেই একটা কিন্তু দৃশ্য দেখানো হয়েছে। এবং তাছাড়া ইংরেজরা যে কন্টিনিউয়াসলি ভারতীয়দের উপরে বা বাঙালিদের উপরে যে অত্যাচার করছে, কাউকে ফাঁসি দিয়ে দিচ্ছে, সেই দৃশ্য কিন্তু কোথাও গিয়ে দেখানো হয়েছে। এবং এই সমস্ত কিছুর মধ্যে থেকে উত্থান হচ্ছে কিন্তু রঘু ডাকাতের, এবং রঘু ডাকাত কিভাবে এদের বিরুদ্ধে লড়বে, রঘু ডাকাত কিভাবে একটা মাসিহা হয়ে উঠবে, তারই কিন্তু গল্প কিন্তু বলবে কোথাও গিয়ে রঘু ডাকাত। এবং এখানে দেবদার প্রপার লুক কিন্তু দেখানো হয়নি, বাস একটু হালকা লুক কিন্তু দেখানো হয়েছে। ওই যে পার্টিকুলার তরোয়ালটা নিয়ে যে অ্যাকশন দৃশ্যটা আছে, ওখানে যে যেভাবে দেখানো হয়েছে সেটা সত্যি বলতে আহ কোথাও গিয়ে বড় পর্দায় বড় পর্দায় মানে সিনেমা হলে গুজবাম্পস কিন্তু ক্রিয়েট করবে। বিশেষ করে ওই পার্টিকুলার ব্যাকগ্রাউন্ড স্কোরটা যেভাবে স্টেজিং করা হয়েছে, যেভাবে দেখানো হয়েছে, সেই পার্টিকুলার ব্যাকগ্রাউন্ড স্কোরটার সঙ্গে দেবদার লুক, দেবদার আহ সমস্ত ব্যাপার স্যাপারগুলো যেভাবে তীর ধনুকটাকে ছুঁড়ছে, সেই সমস্ত বিষয়গুলো কোথাও গিয়ে স্টেজিংটা দারুণ হয়েছে। ভিজুয়ালি ভিজুয়ালি কিন্তু দারুণ। এবং যে তীরটাকে ছুঁড়লো এবং যে তীরটা যেভাবে যাচ্ছে একটা গাছের মধ্য দিয়ে জাস্ট দুভাগ হয়ে গেল, ওই জায়গাটা দারুণ লাগলো। এবং তার সঙ্গে সঙ্গে যেভাবে ওই তরোয়াল দিয়ে যে অ্যাকশন দৃশ্যটা দেখানো হয়েছে এবং তরোয়ালটাকে জুম করে দেখানো হয়েছে, রক্ত পড়ছে, ওই জায়গাটা কিন্তু দারুণ লাগলো। এবং তারপরে লাস্টে যখন ওই মাথায় ওই সিঁদুর দিয়ে কপালে মারছে, ওই জায়গাটা জাস্ট লিটারেলি গুজবাম্পসওয়ালা কিন্তু মুমেন্ট কিন্তু কোথাও গিয়ে ক্রিয়েট করবে। এবং তার সঙ্গে সঙ্গে ওই যে একদম লাস্টে যে গানটা বাজছে রঘু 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 ডাকাত বলে, ওই গানটা বড় পর্দায় যখন আমরা শুনবো এবং তার ব্যাকগ্রাউন্ডে যখন অ্যাকশন দৃশ্যগুলো চলবে, সত্যি বলতে দেখতে ভিজুয়ালি কিন্তু কোথাও গিয়ে দারুণ লাগবে। Raghu Dakat versus Raktabeej two versus Devi Chaudhurani, এই ক্ল্যাশটা বস ভয়ঙ্কর লেভেলে কিন্তু এই পুজো হতে চলেছে।
সো দেবদা এবং রঘু ডাকাত, ধ্রুব ব্যানার্জি এই কম্বিনেশন দেখা যাক আরেকবার কতটা ওয়ার্ক করে বক্স অফিসে। এবং বিশেষ করে রঘু ডাকাতের প্রি টিজারটা কিন্তু আমার কাছে দারুণভাবে কিন্তু ওয়ার্ক করেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে রঘু ডাকাত সংক্রান্ত আরো অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।